এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি দক্ষিণ 24 পরগনার মধ্যে অবস্থিত ঘুটিয়ারি শরীফে এবং ঘুটিয়ারি শরীফের আজকের এখানে হালদারপাড়া জামে মসজিদে। এই জামে মসজিদে আজকে ইতিহাসের মধ্যে সব থেকে মুসলমানদের জন্য একটা কালো অধ্যায় নিয়ে এসেছে এই বিজেপি সরকার এবং কেন্দ্রীয় সরকার, এবং সেই যে ওয়াকফ সংশোধনী বিল, তার বিরুদ্ধে মুসলমানরা সোচ্চার হয়েছেন এবং সেই কালো আইনের বিরুদ্ধে প্রতিবাদ করতে একজোট হতে এই হারদা এই মসজিদের উদ্যোগে একটা কমিটি গঠন করা হয়েছে এবং কি উদ্দেশ্যে গঠন করা হয়েছে এবং আগামী দিনে তাদের কি পরিকল্পনা, তাদের কাছ থেকে একটু শুনে নেব। আমাদের সঙ্গে আছেন হোসেন গাজী মহাশয়, আমি সর্বপ্রথম তার কাছে চলে যাব। আজকে এখানে দেখলাম যে একটা কমিটি গঠন হয়েছে, কি উদ্দেশ্যে, কেন, কি বার্তা দেবেন?
দেখুন, এটা হলো ওয়াকফ বাঁচাও কমিটি নাম দিয়ে কমিটিটা হয়েছে। waqaf sompotti মানে আল্লাহর হস্তে যে সমস্ত আমাদের পূর্বপুরুষেরা আল্লাহর হস্তে দান করে গেছে, মাদ্রাসা, মসজিদ, খানকা, গোরস্থান ইত্যাদি সমস্ত সম্পত্তিগুলো বর্তমান কেন্দ্রীয় সরকার অপদার্থ এই সরকার আসার পরে, বিজেপি সরকার আসার পর বাছাই করে করে যারা ভারতবর্ষের দ্বিতীয় স্থানের নাগরিক সংখ্যালঘু মুসলমান, সেই মুসলমানদের উৎখাত করার পরিকল্পনা করে একের পর এক কালা কানুন আইন টানছে। এই কালাকানুন আইন আনার আগে বিজেপি সরকারের একটু ভালো করে জানা এবং বোঝা দরকার। ভারতবর্ষের ইংরেজ ব্রিটিশদের যখন এই দেশ থেকে তাড়ায়, দেশ তাড়ানোর পরে 1949 সালে যখন সংবিধান তৈরি হয়, সেই সংবিধানের মধ্যেই যেমন আছে যে ভারতবর্ষের সেকুলার মুসলমানরা দ্বিতীয় স্থানের নাগরিক হিসাবে সমান সমান অধিকার পাবে। তারপর আরেকদিকে সাংবিধানিক অনুযায়ী সেখানেও আছে আর্টিকেল 25 থেকে 31 পর্যন্ত যে ওয়াকফ কেন মুসলমানদের কোনো সম্পদের ওপরে কোনো সরকার কোনো দল হস্তক্ষেপ করতে পারবে না। অতএব সেই সংবিধানকে উৎখাত করে দিয়ে তারা একনায়কতন্ত্র রাজ ক্ষমতার অপব্যবহার করে মুসলমানকে উৎখাত করতে চাইছে। তার বিরুদ্ধে আমাদের ধারাবাহিকভাবে বিভিন্ন সংগঠন যৌথ উদ্যোগে লাগাতারভাবে এই প্রতিবাদ আন্দোলন চলবে। যতদিন পর্যন্ত ওয়াকফ সম্পত্তির আইন, কালাকানুন আইন বাতিল না হবে, ততদিন পরেও গোটা দেশ জুড়ে গ্রাম থেকে শহর সর্বত্রভাবে আমাদের এই আন্দোলন চলবে।
আগামী দিনের ভবিষ্যৎ কি এবং আপনাদের কি উদ্যোগ থাকবে?
দেখুন, যে কমিটি আজকে করা হয়েছে এর আগামী দিনের ভবিষ্যৎ বলতে আমাদের একটাই, প্রত্যেকের কথা একটাই, যে আমরা এই যে waqaf bill, যেটা সংবিধান বিরোধী এবং মুসলমানদের মানে বুকের মানে তাজা রক্ত দিয়ে যে সংবিধান তৎকালীন সময় ডক্টর আম্বেদকরের সময় যে হচ্ছে লেখা হয়েছিল, সেই সংবিধান মানে সংবিধান সামনে রেখে ওরা একটা হচ্ছে গিয়ে ভণ্ড নীতি আদর্শ মানে তাদের জলন দিয়ে সমস্ত হচ্ছে গিয়ে মানে মানুষের মানে ক্ষোভ বিক্ষোভ সমস্ত কিছুকে উপেক্ষা করে জোরপূর্বক শুধুমাত্র সংখ্যালঘুদের উপরে জোরপূর্বক একটা বিল হচ্ছে গিয়ে তারা হচ্ছে গিয়ে মানে আইন পাশ করে নিয়েছে। আমরা যেরকম শিখ সম্প্রদায় পূর্বে একটা বিল তারা 2% ছিল, তারা হচ্ছে গিয়ে মাত্র 2% এই ভারতের জমিনে, হ্যাঁ, তারা হচ্ছে গিয়ে সেই শিখেরা, সেই শিখ তারা হচ্ছে প্রত্যাহার করাতে বাধ্য হয়েছিল। আমরাও মুসলিম সম্প্রদায়, এখানে আমরা 18 থেকে 20% এই ভারতের জমিনে আছি। আমরা যতদিন না এই বিল প্রত্যাহার হবে আমরা মানে প্রতিনিয়ত এই আন্দোলনে মানে সামিল থাকবো প্রত্যেককে নিয়ে। সেখানে যদি আমাদের যেখানে যেতে হবে সেখানে আমরা যাবো ইনশাল্লাহ।
পার্লামেন্টে যে বিল পাশ হয়েছে এটা কালাকানুন, খুবই খারাপই। এর মধ্যে মুসলমানদের অবস্থা আরও করুণ হয়ে যাবে এবং মুসলমানরা যেভাবে দাঁড়িয়ে আছে এইভাবে দাঁড়িয়ে থাকতে পারবে না। মুসলমানদের কোমর ভেঙে দেওয়ার জন্য এই বিল আনা হয়েছে। waqaf bill একবার যেটা ওয়াকাফ হয় দ্বিতীয়বার আর হস্তান্তর করা যায় না, এটা সংবিধান বলছে। দ্বিতীয়ত এই নিয়ে 1953 সালে হাইকোর্টের একটা কেস চলেছিল, তাতে হাইকোর্টে মাননীয় বিচারক মহোদয় যে রায় দিয়েছেন সেই রায়টা যদি এখন সবাই মানে, সংবিধান অনুযায়ী রায় দিয়েছিল যে waqf sompotti যখন ওয়াকাফ করা হয়েছে এই সম্পত্তি দ্বিতীয় হস্তান্তর করা যায় না, কেউ নিতেও পারবে না আর কেউ এর ছাড়াতে পারবে না, দূর করতে পারবে না। মুসলমানদের সম্পত্তি মুসলমানদের থাকবে, অর্থাৎ waqaf sompotti ওয়াকাফ থাকবে। আজ আমাদের কাছ থেকে নিয়ে যে বড় দুঃখের দিন, বড় দুঃখের বিষয়, আমরা আমাদের ন্যায্য সম্পত্তি যেগুলো আছে সেগুলো বাঁচাবার চেষ্টা করছি এবং করব। যতদিন waqaf bill প্রত্যাহার না হয়, ওয়াকাফ বাতিল না হয়, ততদিন আমাদের সংগ্রাম চলবে। দেশে দেশে, আমাদের এলাকায় এলাকায়, সারা ভারতবর্ষ জুড়ে এই সংগ্রাম চলবে ইনশাআল্লাহ।
এই বিল কি প্রত্যাহার করানো সম্ভব?
আমার তো মনে হয় সরকারের উচিত যে মুসলমানদের আঘাত না করে আমাদের যতটা ন্যায্য অধিকার আছে ঠিক ততটা দিয়ে দেওয়া, আমাদের উপরে যত অত্যাচার না হয়, আমাদের প্রতি সহানুভূতি দেখানো আমি প্রয়োজন মনে করছি এবং সেই জন্যেই আমরা লাগাতার এই আন্দোলন করে যাব যতদিন পর্যন্ত না এই কালা কানুন উঠে যাচ্ছে, অর্থাৎ বাতিল হচ্ছে, হিমঘরে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের দেহের এক বিন্দু রক্ত থাকতে আমরা এটা হতে দেব না। আমরা লাগাতার আন্দোলন করে যাব এবং দরকার হলে আমরা অনশন শুরু করে দেব ইনশাআল্লাহ।
আগামী দিনে কি লড়াই থাকবে?
দেখুন, আগামী দিনে যে লড়াই থাকবে, আমরা বিভিন্ন মানবাধিকার সংগঠনের সঙ্গে কথা বলেছি, বাংলার একাধিক দলিত আদিবাসী সংগঠনের সঙ্গে কথা বলেছি, সকলেই অসন্তুষ্ট প্রকাশ করেছে। অলরেডিভাবে সারা বাংলা নয়, সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ধরে আমাদের এই জোরালো এই আন্দোলন, এই প্রতিবাদ চলবে। একটাই কথা, সংবিধানকে উৎখাত করে দিয়ে নরেন্দ্র মোদী যে সিদ্ধান্ত নিয়েছেন এবং বিজেপি সরকার আরএসএসরা যে ধারাবাহিক যে তারা সংখ্যালঘু এবং মুসলমানদের উপরে যে অত্যাচার শুরু করেছেন, এই অত্যাচারের বিরুদ্ধে শুধু সংখ্যালঘু মুসলমান নয়, সংখ্যালঘু বলতে তারা দলিত আছে, আদিবাসী আছে, শিখ আছে, আরও অন্য অন্য সম্প্রদায়ের মানুষ আছে, সবাই যৌথভাবে লাগাতারভাবে এই আন্দোলন গোটা দেশ জুড়ে চলবে, গ্রাম থেকে শহর সর্বত্রভাবে চলবে। সকলের দাবি একটাই, কেন্দ্রীয় সরকারের এই কালাকানুন আইন অবিলম্বে বাতিল করতে হবে। এর সঙ্গে দল মত নির্বিশেষে সব মানুষের সেই সাড়া পাচ্ছি। আজও প্রোগ্রাম আছে আমাদের, লাগাতার ধারাবাহিক এই প্রোগ্রাম চলবে।
কি বলবেন আপনি?
কেন্দ্রীয় সরকার যে কানুন এনেছে, কালা কানুন, এর বিরুদ্ধে আমরা জেহাদ ঘোষণা করছি। এই জেহাদ কোনো অমুসলিমদের বিরুদ্ধে নয়, কোনো হিন্দু ভাইয়ের বিরুদ্ধে নয়, কোনো শিখ ভাইয়ের বিরুদ্ধে নয়, কোনো খ্রিস্টান ভাইয়ের বিরুদ্ধে নয়। যারা ভারতের আইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে, ডক্টর আম্বেদকরের আনা যে আইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে গাদ্দারি করে যারা এই আইন এনেছে, তাদের বিরুদ্ধে আমাদের যুদ্ধ ঘোষণা। আমরা আমরণ যুদ্ধ ঘোষণা করছি, যতদিন না এই কানুন পাল্টায় ততদিন আমরা যুদ্ধ ঘোষণা করছি এবং আমরা এর বিরুদ্ধে লড়াই করে যাব।
হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। আপনারা দেখলেন এখানে ওয়াকফ বাঁচাও কমিটির তরফ থেকে তাদের হুঙ্কার তারা ছেড়েছেন এবং আমরণ যতদিন না এই বিল প্রত্যাহার করা হবে এই বিরুদ্ধে প্রতিবাদ কিন্তু চলবে। যে সংবিধানকে মাথায় রেখে, যে সংবিধান ডক্টর বি আর আম্বেদকর তিনি লিখে গেছেন, তার এই সংবিধানকে সামনে রেখে এই সংবিধানের জন্যই আজকের যে বিজেপি ক্ষমতায় আসতে পেরেছে, নইলে কিন্তু কংগ্রেস যুগ যুগ ধরে এই ভারতবর্ষে ক্ষমতায় থেকে যেত। এই সংবিধানের বলে তারা ক্ষমতায় এসছে এবং এই সংবিধানের অপব্যবহার করা হচ্ছে বলে তারা জানাচ্ছেন। ক্যামেরায় নুরমতি লস্করের সঙ্গে আমি সাইফুদ্দিন মোল্লা, বদ্বীপ বার্তার রিপোর্ট।